সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী গণিত সপ্তম অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ এ অধ্যায়ে আজকে আমরা এমসিকিউ নিয়ে বা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। কোন শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা? ঘ গান গণিত গণিত। দুই নাম্বার, বীজগণিতের ইংরেজি শব্দ কি? ক আলজেব্রা আলজেব্রা বা আল জাবর কোন ভাষার শব্দ? ঘ আরবি আরবি। চার, বীজগণিতের জনক কে? গ চার, বীজগণিতের জনক কে? গ মুসা আল খোয়ারিজমি মুসা আল খোয়ারিজমি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। পাঁচ, আল মুসা আল খোয়ারিজমি কত সালে জন্মগ্রহণ করেন? খ সাতশো আশি সাতশো আশি। ছয়, মুসা আল খোয়ারিজমি কত সালে মৃত্যুবরণ করেন? গ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ। সাত, গণিতের কোন শাখা সকল শাখা সমূহের মধ্যে সেতু বন্ধন হিসাবে কাজ করেন? খ বীজগণিত বীজগণিত। আট, নিচের কোন কোন ক্ষেত্রে বীজগণিতের ব্যবহার রয়েছে? ঘ সবগুলো, বিজ্ঞান, ব্যবসা বাণিজ্য, প্রকৌশল, সবগুলো। নয়, অক্ষর প্রতীকের ব্যবহার কিসের প্রধান বৈশিষ্ট্য? ঘ বীজগণিত বীজগণিত। দশ, কি ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার পরিবর্তে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি? ক অক্ষর প্রতীক অক্ষর প্রতীক। এগারো, পাটিগণিত সংখ্যা প্রতীক কয়টি? গ দশটি দশটি। বারো, বীজগণিতের সংখ্যা প্রতীক কতটি? ক দশটি দশটি। তেরো, নিচের কোনটি বীজগণিতের সংখ্যা প্রতীক? ঘ সাত সাত। তো বীজগণিতের সংখ্যা প্রতীক বলা হয় ইংরেজি দিয়ে যদি হয় সেগুলোকে বীজগণিতের সংখ্যা প্রতীক, আর পাটিগণিত বলে সেগুলো বাংলা দিয়ে হবে। তো চোদ্দ, নিচের কোনটি পাটিগণিতের সংখ্যা প্রতীক? পাটিগণিত বলতে বাংলায় থাকবে, তাহলে বাংলা কথা হচ্ছে যে খ নয় নয়, আর ওয়ান থেকে নাইন পর্যন্ত থাকে সেটা ইংলিশে যদি থাকে সেটা হচ্ছে বীজগণিত হবে। পনেরো, সংখ্যা প্রতীক নয় কোনটি? সংখ্যা প্রতীক নয় কোনটি? প্লাস জিরো ওয়ান তারপর নয়, এগুলো সব সংখ্যা বা প্রতীক।
আর প্লাসটা হচ্ছে এটা হচ্ছে সিম্বল বা শুধুমাত্র প্রতীক। ষোলো, যেসব রাশির মান পরিবর্তনশীল তাদেরকে কি বলে? চলক, চলক। সতেরো, যেসব রাশির গাণিতিক প্রক্রিয়ার মানের পরিবর্তন হয় না তাকে কি বলে? ধ্রুবক, ধ্রুবক। আঠারো, যেসব চিহ্ন বা সংকেত দ্বারা কোনো রাশিকে কি করতে হবে তা বুঝিয়ে তাদেরকে কি বলে? গ, প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন। উনিশ, ক, নিচের কোনটি প্লাস চিহ্ন? এই যে ক প্লাস প্লাস। বিশ, নিচের কোনটি মাইনাস চিহ্ন? খ নাম্বার, এই যে বিয়োগ চিহ্ন বা মাইনাস চিহ্ন। একুশ, নিচের কোনটি ইন্টু চিহ্ন? ইন্টু মানে কি গুণ, ইন্টু মানে কি হচ্ছে গুণ, তাহলে এখানে গুণ চিহ্ন কোনটি? গ, এই যে গ। বাইশ, নিচের কোনটি ডিভিশন চিহ্ন? আর ডিভিশন মানে হচ্ছে ভাগ, ডিভিশন মানে হচ্ছে ভাগ, তাহলে ভাগ চিহ্ন কোনটা? ঘ নাম্বার, এই যে ভাগ। তেইশ, ড্যাশ চিহ্ন পাটিগণিতে কি বলে? বৃহত্তম চিহ্ন। তো এটাকে যেহেতু ডান সাইডের দিকে ঘোরানো আছে মুখটা, এই জন্য এটা ডান সাইডে যদি ঘোরানো থাকে এটাকে বলা হয় গ্রেটার দেন বা বৃহত্তম চিহ্ন বা বড় চিহ্ন। আর যদি বাম সাইডে মুখটা ঘুরে থাকে সেটাকে বলা হয় ক্ষুদ্রতম বা ছোট, তাহলে এটা হচ্ছে বৃহত্তম চিহ্ন। আমাদের যে হ্যান্ড আছে যদি আমরা এরকম বাঁকা করি তাহলে কোন সাইডে ঘুরে থাকছে? ডান সাইডে দেখো ঘুরে আছে, ডান সাইডে বা ডান হাতের মতো, তো এই জন্য এটাকে আমরা বৃহত্তর বলবো। আর চব্বিশ, ড্যাশ চিহ্নিত পাটিগণিতকে কি বলে? এটাকে বলা হয় স্মলার দেন, মানে ক্ষুদ্রতম বা ছোট চিহ্ন, তাই খ নাম্বার অ্যান্সার। পঁচিশ, এক্স ইন্টু ফাইভ ইকুয়াল নিচের কোনটি? তাহলে এক্স এর সাথে ফাইভ গুণ ফাইভ এক্স হবে, ফাইভ এক্স কোনটা? ঘ, এটা হচ্ছে অ্যান্সার। ছাব্বিশ, এক্স প্লাস ওয়াই বলতে কি বোঝায়? এই যে এক্স প্লাস মানে যোগ চিহ্ন, ওয়াই বলতে এটা, তাহলে এক্স প্লাস ওয়াই কোথায় আছে? এই যে ক নাম্বার, এটাই অ্যান্সার। সাতাশ, এ মাইনাস বি বলতে কি বোঝায়? এ পরে মাইনাস তারপর বি দেবো, এ, এই যে গ নাম্বারটাই সঠিক অ্যান্সার, এ মাইনাস বি। আঠাশ, এম ডিভিশন এন সমান কত? তাহলে এন এম ডিভিশন এন সমান কত? তাহলে এটা হচ্ছে ক number, M by N, by মানে ভাগ আর ডিভিশন মানেও ভাগ। আমরা এইভাবে বলতে পারি এম ভাগ এন, এইভাবেও বলতে পারি, অথবা এম বাই এন এভাবেও বলতে পারি, দুটাই কারেক্ট অ্যান্সার। উনতিরিশ, নিচের কোনটি এক্স ওয়াই এস বড় বোঝায়? নিচের কোনটি এক্স হচ্ছে ওয়াই এর চেয়ে বড়, এক্স এর মানটা বড় হতে হবে, এই যে এটা ক নাম্বার। তাহলে ওয়াই বলেছে নিচের কোনটি এক্স, এই যে এক্স ওয়াই এর চেয়ে বড় বোঝায়, তাহলে এক্স, এই যে এক্সটা হচ্ছে কাছে বড় বোঝাচ্ছে, ওয়াই আছে ওয়াই এর চেয়ে এক্সটা হচ্ছে বড় বোঝায়।
তিরিশ, নিচের কোনটি দ্বারা X is less than Y বোঝায়? তো লেস দ্যান মানে ক্ষুদ্রতম বা ছোট, তাহলে এক্স লেস দ্যান বা স্মলার দ্যান, লেস দ্যান বা স্মলার দ্যান, এটা X X is is less than, less than মানে ক্ষুদ্রতম চিহ্ন বা স্মলার দ্যান, আর ওয়াই বলতে ওয়াই, তাহলে এক্স স্মলার দ্যান ওয়াই অথবা এক্স লেস দ্যান ওয়াই। এটা খ নাম্বার অ্যান্সারটা সঠিক। একত্রিশ নাম্বার, নিচের কোনটি পাটিগণিতে প্রক্রিয়া চিহ্ন নয়? পাটিগণিতে যে প্রক্রিয়া চিহ্ন সেটা নয় হচ্ছে কোসাইন। কি হবে? Cosine, cosine. বত্রিশ, বীজগাণিতিক রাশিতে অবশ্যই এক বা একাধিক কি থাকতে হবে? চলক, চলক। তেত্রিশ, বীজগাণিতিক পদগুলো শুধুমাত্র কোন প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে যুক্ত থাকে? ক, যোগ চিহ্ন, যোগ চিহ্ন। চৌত্রিশ, seven A minus five B C plus eight D division M রাশিতে কয়টি পদ আছে? আসলে কয়টি পদ সেটা ঘ নাম্বার অ্যান্সার, এটা হচ্ছে তিনটি পদ আছে। আসলে বুঝিয়ে দিই, সেভেন এ একটা হচ্ছে পদ, আর মাইনাস ফাইভ বিসি এটা একটা পদ, আর এইট ডি ডিভিশন এম এটা একটা পদ। টোটাল হয়ে গেল কয়টা পদ? তিনটা পদ। কারণ ডিভিশন হোক অথবা গুণ হোক, পরেরটা সঙ্গে নিয়ে একসঙ্গে করলে সেটা হবে একটা পদ, আর প্লাস আর মাইনাস দিয়ে যদি আলাদা থাকে সেটা এক একটা এক এক পদ, আলাদা পদ। তাহলে এখানে টোটাল কয়টা পদ পেলাম? তিনটা, এই কারণে। পঁয়ত্রিশ, কোন পদে চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসাবে যুক্ত হয়, তাহলে কোনো পদে চলকের সাথে চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসাবে যুক্ত হয় তখন ওই গুণককে কি বলে? সাংখ্যিক সহগ, সাংখ্যিক সহগ। ছত্রিশ, বীজগণিতীয় রাশি কোনো পদের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে না তখন ওই রাশিকে বা পদের সহগ কত ধরতে হয়? এটা হচ্ছে এক, এক। সাঁইত্রিশ, যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসাবে যুক্ত হয় তখন তাকে ওই গুণককে কি বলে? ক, আক্ষরিক সহগ, আক্ষরিক সহজ। আটত্রিশ, three X minus two Y Z plus seven A division nine রাশিটির ক্ষেত্রে নিচের কোনটি পদ?
খ minus two Y Z, minus two Y Z. উনচল্লিশ, five A plus three B division two minus four C রাশিতে বি এর সহগ কত? এখানে যে বি আছে, বি এর সাথে যে সংখ্যায় থাক সেটা হচ্ছে সহগ। তাহলে উনচল্লিশে খ উত্তর হচ্ছে তিন। চল্লিশ, সামিহা তার ভাইয়ের জন্য চারটি এবং এক সংখ্যক বন্ধুর প্রত্যেকের জন্য দুটি করে চকলেট কিনেছে। সে মোট কতটি চকলেট কিনেছে? এক্স প্লাস ফোরটি। এটা কি হিসাবে আছে? গুণ। তো গুণ এর উৎপাদক গুণনীয়ক হলো, তাহলে এর উৎপাদক হচ্ছে থ্রি কমা, এখানে যে সংখ্যা থাকবে সেটা আসবে three comma Y. Three X Y Z রাশিতে উৎপাদক গুণনীয়ক নয় কোনটি? তাহলে এখানে থ্রি এক্স ওয়াই জেড আজকে দেখো থ্রি এক্স, আমরা ঘ নাম্বার অ্যান্সারটা দিলাম হচ্ছে দুইটি। Ten X plus three Y পদ্ধতিতে এক্স এর সহগ কত? Ten X plus three Y দেবো কি গ নাম্বার অ্যান্সার কি হবে? গ নাম্বার। চুয়াল্লিশ, যেসব পদের বীজগণিত উৎপাদক একই তাদের কি পদ বলে? ক সাদৃশ্য, সদৃশ্য। পঁয়তাল্লিশ, যেসব পদের বীজগণিত উৎপাদক ভিন্ন ভিন্ন তাদের কি পদ বলা হয়? বিসাদৃশ্য, বিসাদৃশ্য। ছেচল্লিশ, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয় রাশির প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে কি করতে হয়? যোগ, যোগ।
উনপঞ্চাশ নাম্বার, সেভেন এক্স এবং নাইন এক্স পদ দুটির যোগফল কত? তো সেভেন এক্স আর নাইন এক্স এটাকে আমরা যদি যোগ করে ফেলি, যোগফলের কথা বলেছে নাইন আর সেভেন কথায় সিক্সটিন, মানে ষোলো এক্স। এই যে অ্যান্সার হবে ঘ নাম্বার সিক্সটিন এক্স, এটাই অ্যান্সার। পঞ্চাশ নাম্বার, এ মাইনাস বি এবং A minus A plus B রাশি দুটির যোগফল কত? তো এখানে একটা জিনিস ফলো করো, এখানে আমরা যোগফল বলেছে যোগ চিহ্ন দিয়ে দিলাম, বাট এটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। এখানে দেখাই, প্রথমে এ মাইনাস বি ছিল, এ মাইনাস বি বসিয়ে দিলাম, যেহেতু যোগ প্লাস মন করো এবং এর কাছে প্লাস দিলাম, তাহলে প্লাস মাইনাস হয়ে যায় মাইনাস এ ছিল এ, প্লাস প্লাসে প্লাস বি হয়ে যায়। তো এখানে দেখো বির আগে প্লাস বির আগে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যায়, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাসে কেটে যায়, তার মানে কিছু না থাকে, তার মানে জিরো। তার মানে আমাদের অ্যান্সারটা কোনটা হচ্ছে ঘ নাম্বার, যে ঘ নাম্বারের অ্যান্সার হচ্ছে জিরো। একান্ন number, five X comma three Y comma two X comma seven X পদগুলোর যোগফল কত? এখানে যে পদগুলো দেখতে পাচ্ছ এইগুলোর যোগফল কত সেটা তোমাদের বের করতে হবে। তো এখানে প্লাস দিলাম, এখানে প্লাস, এখানে প্লাস। তো এরকম যদি আমরা যোগ করে থাকি বা যোগফলগুলো কত হবে সেটা বের করার জন্য অক্ষরের সাথে মিল রেখে সেগুলো যোগ করব। দেখো এখানে ফাইভ এক্স আর এখানে টু এক্স, তাহলে কত হয় সেভেন এক্স আর সেভেন এক্স টোটাল হয়ে যায় কত ফোরটিন এক্স। তাহলে ফোরটিন এক্স খোঁজো আগে, ফোরটিন এক্স এখানে একটা আছে আর তার সাথে plus three Y, fourteen X plus three Y, এই যে এটাই অ্যান্সার। গ নাম্বারটা সঠিক অ্যান্সার। বান্ন নাম্বার, এ প্লাস বি এবং এ মাইনাস বি দুটি রাশি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগফল কত? তো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করার জন্য অবশ্যই তোমাদের কি করতে হবে, প্রথমে A plus B A minus B. তো এ প্লাস বি দিলাম, তারপরে দেবো এ মাইনাস বি। বোঝানোর ক্ষেত্রে আমরা এখানে রাফ হিসেবে করছি। তো যখনই বিয়োগ করতে বলবে তোমাদের অবশ্যই বীজগণিতের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন করতে হয়। বির আগে মাইনাস, এই জন্য হয়ে গেল প্লাস, আমরা প্লাস দিলাম, এর আগে প্লাস হয়ে যাবে মাইনাস। তাহলে এবার এই যে বির আগে মাইনাস, এর আগে যে প্লাসগুলো ছিল এইগুলো কোনো আর ভ্যালু নেই বা মূল্য নেই, দাম নেই। তো এখন বির চিহ্ন বর্তমান চিহ্ন প্লাস, এর বর্তমান চিহ্ন মাইনাস। তো দেখো বির আগে প্লাস, বির আগে প্লাস, তাহলে কি হয় প্লাস প্লাস কি হয় প্লাস, তাহলে বি আর বি যোগ করলে কি হয় টু বি হয়। আর এখানে প্লাস হবে কারণ এর আগে প্লাস এর আগে প্লাস দুটাই সমান, তো এই জন্য যে কোনো একটা প্লাস দিলে হয়ে যায়। এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যায়, তাহলে হচ্ছে প্লাস টু এ টু বি অথবা টু বি, দুটাই কিন্তু কারেক্ট, টু বি আর প্লাস টু বি। তো আমরা সকলে জানি প্রতিটা সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে সেখানে কি চিহ্ন থাকে প্লাস, বাই প্লাস দিলে হয় না দিলে হয়। খোঁজো টু বি, এই যে টু বি খ নাম্বারটাই অ্যান্সার। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো বা যে এমসিকিউগুলো ছিল সেগুলো আমরা অ্যানালাইসিস করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দাও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.